একবারে স্পষ্ট দুইটা হুঁশিয়ারি ইউনূস দিছে আজকে। যদি পরাজিত শক্তির ষড়যন্ত্রে সরকার কাজ করতে না পারে, যদি এখতিয়ার বহির্ভূত কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে কাদের জন্য কাজ করতে পারতেছে না সবকিছু জনসম্মুখে প্রকাশ করে দেওয়া হবে। পরের ডিসিশন জনগণ দেবে। দ্বিতীয়ত, সংস্কার, বিচার আর সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করলে সরকার জনগণকে নিয়েই পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। দুর্দান্ত কামব্যাক। এখতিয়ার বহির্ভূত বক্তব্যের ইঙ্গিত কোন দিকে সবাই জানেন। সেক্ষেত্রে সবকিছুই জনসম্মুখে প্রকাশ করা হবে, মানে ওই পক্ষের পা হরকানোর তথ্য সরকারের হাতে আছে। দ্বিতীয়ত, ইঙ্গিত কাদের দিকে ওইটাও জানেন। শুধু election এর কোনো প্রশ্নই নেই, বিচার সংস্কারের পরেই election হবে এবং সুষ্ঠু election কথাটা উল্লেখ করছে। শুধু election না, সুষ্ঠু election. শেষ লাইনটা কিন্তু গুরুত্বপূর্ণ। যদি বিচার, সংস্কার বা সুষ্ঠু election এর পথে এরপর কোনো বাধা আসে, জনগণকে সাথে নিয়েই সরকার পরের পদক্ষেপ নেবে। একা একা না, পদত্যাগ করবেও বলেনি, বলেছে জনগণকে সাথে নিয়ে পরের পদক্ষেপ ঠিক করবে। কাজে ইউনূস পদত্যাগ করবে আর অমনি বিশেষ এক উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা বানায় কোনো সংস্কার না করেই 2 মাসের মধ্যে election এর খোয়াব বাদ দেন। সংস্কারের পরেই election হতে হবে। এই দেশে আর কেউ যাতে কোনোদিন হাসিনা হতে না পারে সেই ব্যবস্থা করার জন্যই ইউনূসকে বসানো হয়েছে। এটা ইউনূসের দায়, এই দায় তাকে পালন করতেই হবে। যদি এরপরও শুধু election দিয়ে চলে যাওয়ানোর চেষ্টা করানো হয়, ইউনূস একবার বরং জনগণের সাহায্য চাক, একবার মানুষের কাছে আইসা বলুক যে আমার হেল্প লাগবে, আমার পিছে দাঁড়াও। ইউনূসকে ক্ষমতায় কোনো রাজনৈতিক দল বসায়নি, জুলাইয়ের জনগণ বসাইছে। সেই জনগণই ওনাকে রক্ষা করবে ইনশাল্লাহ।